এই একটা কয়েল তার ভাই, এটা হচ্ছে 1 টাকা গজ থেকে শুরু 100 টাকা কয়েল। এটা আপনি কেনা পড়বে মাত্র 25 টাকা, 70 থেকে 75 টাকা খুচরা মূল্য বিক্রি করা যায়। 100% তামার তার 22 টাকা আপনি আমার কাছে মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। 2000 টাকা দিয়ে আপনি এই লাইটের ব্যবসাটা করবেন। আমার কাছে লাইট পাবেন এটা মাত্র 10 টাকা পিস, 15 পিন পর্যন্ত আছে। এই 15 পিন, 10 পিন, 5 পিন দিয়ে এই 10 কয়েল তার যে এই হাটবিডির ভিডিও থেকে এসে বলবে যে ভাই হাটবিডির পেজ থেকে ভিডিও থেকে আসছি, তাদেরকে এই 10 কয়েল তার উপহার দেওয়া হবে। এই সুপারগুলোটা কেনা হচ্ছে 3 টাকা 91 পয়সা, এটা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। নবাবপুরে সেই দোকানে আসতে হবে যারা মাদার হোলসেলার, যারা প্রস্তুতকারক। 12 টাকা 50 পয়সা, এটা খুচরা মূল্য ভাই 30 থেকে 35 টাকা বিক্রি আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে চায়না, আর প্রত্যেকটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি কালারের প্রোডাক্টের। এই মাল্টি সকেটের দাম হচ্ছে মাত্র 45 টাকা, 150 টাকা বিক্রি করবেন। সুইচ বোর্ড, আমার কাছে সুইচ বোর্ড পাবেন মাত্র 5 টাকা পিস। যে কালারের সাথে প্রত্যেকটা রেগুলেটর ম্যাচিং করা আছে 24 টাকা পিস। এক নামে ব্যবসাটা করতে পারেন। দেখেন আমার কাছে 1 6 পিন, 5 পিন, ডিপি সুইচ, 15 ampere, 8 pin, মানে A to Z 60 টাকা পিস, 9 টাকা পিস, 9 টাকা পিস। 7 কালার অটো রিক্সা ওয়ারিং করার জন্য তার পাবেন শিপমেন্টের তার যা যে তার মাত্র 4 ঘন্টা ব্যাকআপ দিবে। 4 ঘন্টাতে যদি 1 সেকেন্ড কমও ইউজ হয়, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার কোনো প্রোডাক্টে কোনো ত্রুটি বের করতে পারবে না। আর যদি কোনো ত্রুটি বের করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর এটা কিন্তু 100% কপার কন্ট্যাক্ট। এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, 5 watt, 7 watt, 12 watt, 15 watt, 18 watt, 20 watt, 30 watt পর্যন্ত নিত্য নতুন যে প্রোডাক্ট দেখেন কোনোটার সাথে কোনোটার মিল নাই। অনেকগুলো টোন আছে, মাত্র 75 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন দোকানটা একটু নতুন ভাবে সাজানো হয়েছে, আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন নাজমুল ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ৬/৭। আর আমার প্রতিষ্ঠানে আসা সবচেয়ে সহজ হয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের গুলিস্তানে নেমে আমাদের নাম্বারে কল করলে আমরা আপনাদের অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক আপনারা যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই এখানে দেখতে পাচ্ছি একটু নতুন ভাবে ডেকোরেশন করা হয়েছে, কেন, কারণটা কি?
জি, কারণটা হচ্ছে ভাই যে অনেকে দেখা যায় বর্তমানে কিন্তু যে বাসাবাড়ির মাল নেওয়ার জন্য মানে নবাবপুরের একটা চাহিদা পূরণ বা মন খুশ একটা দোকান চায়, যে যেহেতু এত টাকা দিয়ে একটা বাসা করবে তো তার বাসাটা কিন্তু স্বপ্নের বাসা, তো স্বপ্নের বাসাটা কিন্তু সবাই সুন্দরভাবে সাজাতে চায়। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এই যে গ্যাং সুইচের যে বোর্ডটা তৈরি করছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে চায়না, আর প্রত্যেকটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি কালারের প্রোডাক্টের। যে কোনো ধরনের সমস্যা হলে আপনি 20 বছরের গ্যারান্টি পাবেন। তার পাশাপাশি হচ্ছে হলো আপনার এখানে কিন্তু প্রত্যেকটা লেটেস্ট মডেল, প্রত্যেকটা হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি। তো অ্যাকচুয়ালি কি, যেহেতু আমাদের স্বপ্নের বাড়ি, কষ্টের টাকার বাড়ি, একটা ঘর তৈরি করব, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমার কাছে এই গ্যাং সুইচগুলো নিয়ে আপনার বাসাটা তৈরি করতে পারেন। আর আপনার এলাকায় দেখা যায় এই গ্যাং সুইচ নিতে গেলে কিন্তু প্রচুর টাকা প্রয়োজন বা প্রচুর টাকা লাগে, এটা কিন্তু অনেকের ধারণা। আর অবশ্যই আপনি যদি আপনি এলাকা থেকে কিনেন তাহলে কিন্তু অবশ্যই প্রচুর টাকা লাগে। আর আমাদের কাছে যদি আসেন, দেখেন এই একটা প্রোডাক্টে দেখা যায় 4টা সুইচ, একটা ডিমার, একটা 5 পিন, এই তিনটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনার একটা ঘর কমপ্লিট হয়ে যায়। মাত্র 350 টাকার ভিতরে কিন্তু আপনি আপনার ঘরটা কমপ্লিট করে ফেলতে পারতেছেন। আর এই প্রোডাক্টটা আপনি 20 বছর গ্যারান্টি পাচ্ছেন। আমাদের কাছে চাইলে কিন্তু আপনি নিত্য নতুন যে প্রোডাক্ট দেখেন, কোনোটার সাথে কোনোটার মিল নাই, ঠিক আছে? যে প্রোডাক্টটা দেখা যায় আপনি বাসার জন্য আপনার এলাকায় একটা বড় দোকান একটা এস্টিমেট করবেন, তো আমি এতটুকু গ্যারান্টি, এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে আমার থেকে আপনি সেম মানের প্রোডাক্টটা, তার চেয়ে কোয়ালিটি, তার চেয়ে গুণগত মান হবে, কিন্তু প্রাইসের ক্ষেত্রে ওইখান থেকে আপনার যা বিল হবে 40% সেভ হয়ে যাবে। তো আপনি চিন্তা করেন, আপনার যদি ওইখানে 1 লক্ষ টাকা বিল আসে, বিলটা যদি আপনি আমার কাছে 60,000 টাকার ভিতরে পেয়ে যান, তাহলে কিন্তু আপনার অনেক সেভ। তো দেখা যায় ওই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার আরেকটা ফ্লোর কমপ্লিট করতে পারবেন। তো এই জন্যই বলি যে নবাবপুরে আসলে হবে না, নবাবপুরে সেই দোকানে আসতে হবে যারা মাদার হোলসেলার, যারা প্রস্তুতকারক আর যারা মাল সর্বোচ্চ ডিসকাউন্টে মাল দিয়ে থাকে, উন্নত মানের ভালো কোয়ালিটির মাল। তো আমাদের কাছে আসলে কিন্তু আপনি উন্নত মানের ভালো কোয়ালিটির মাল আর এই গ্যাং সুইচগুলো সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন, যেটা নবাবপুরের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে চ্যালেঞ্জ করে বিক্রি করতেছি যে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
ডিসকাউন্ট দিবেন কত সর্বোচ্চ?
সর্বোচ্চ বলতে আমার এখানে আপনি 50 থেকে 60% পর্যন্ত গ্যাং সুইচের ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এই না, আমার কাছে কিন্তু আপনি তারও পাবেন, যেটা হচ্ছে আমার নিজস্ব তৈরি তার, PK1J, এগুলো হচ্ছে আমার নিজস্ব তৈরি তার। আপনি কিন্তু স্বল্প রেটে উন্নত মানের তামার তার আমার কাছে পেয়ে যাবেন। যারা বাসা বাড়ি করবেন তাদের কিন্তু অবশ্যই তামার তারটা লাগাবেন, আর অবশ্যই তারটা অ্যাকুরেট গুণগত মানের হতে হবে, পিভিসি অ্যাকুরেট হতে হবে, তামা অ্যাকুরেট হতে হবে। তো আমার কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 1250 টাকায় 1.3 তারটা, 1.0 তারটা পেয়ে যাবেন 1050 টাকা। এগুলো 100% তামা, 100% 100 গজ। তারপর 2.0 পেয়ে যাবেন মাত্র 2250 টাকায়। তো আপনি দেখেন, আপনি একটা ব্র্যান্ডিং তার নিতে গেলে কিন্তু আপনার 3152 টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমার কাছে 1250 টাকায় তার পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আমি বলবো যে যারা বাসাবাড়ির জন্য গ্যাং সুইচ দেবেন তারটা অবশ্যই আপনার উন্নত মানের তামার তার হতে হবে, অবশ্যই তামার তার হতে হবে, কারণ তামার তারে 100 বছর গ্যারান্টি আছে। আমার তার নিয়ে আপনি বাংলাদেশের যত বড় টেকনিশিয়ান আছে ইলেকট্রিকের, তারপর আপনি যত বড় আপনি যে তারের জগতের বা ইলেকট্রনিক্সের জগতের, ইলেকট্রিক জগতের যে যারা এগুলা নিয়ে সমালোচনা করে বা গভীরতা জানে তাদের দেখাবেন। এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার কোনো প্রোডাক্টে কোনো ত্রুটি বের করতে পারবে না। আর যদি কোনো ত্রুটি বের করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। তো এটা কিন্তু হচ্ছে বাসা বাড়ি যারা করতে চান বা যারা দোকান করতে চান আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। শুধু তার আর গ্যাং সুইচ ভালো হলে হবে না, অবশ্যই সার্কিট ব্রেকারটা আপনার উন্নত মানের হতে হবে। সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আপনি চাইলে বিআরবি, সানপ্লাস, তারপর হচ্ছে আপনার বিজলি, মানে ব্র্যান্ডিং যে ব্রেকারগুলো আছে এগুলো লাগাতে হবে। কারণ কি লোকাল ব্রেকার কিন্তু মার্কেটে অনেক পাওয়া যায় 80 টাকা, 90 টাকা, 85 টাকার মধ্যে। সেই ব্রেকারগুলো কিন্তু ভাই অ্যাকচুয়ালি আপনার এই ব্রেকারগুলো 100% এম্পিয়ার থাকে না। তো 100% এম্পিয়ারগুলো থাকে হচ্ছে আপনার ব্র্যান্ডিং, যেরকম বিআরবি বাংলাদেশের সর্বোত্তম ব্রেকার, বিজলি আছে, সানপ্লাস আছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আর ব্রেকারটা যদি ভালো না হয়, দেখা যায় অনেক সময় কিন্তু শর্ট সার্কিট একটা দুর্ঘটনা ঘটে যায়। আর ব্রেকারটা যদি অ্যাকুরেট এম্পিয়ারের হয় তখন কিন্তু সাথে সাথে ব্রেকারটা আপনার পড়ে গেলে আপনার বাসা লাইনটাও বন্ধ হয়ে যাবে, তো আপনি সুরক্ষিতভাবে থাকবেন। তার পাশাপাশি যারা বাসা বাড়ি মাল বাদে যারা ব্যবসা করতে চান, যারা বেকার আছেন, যারা ব্যবসা করতে চান, এই ইলেকট্রিক ব্যবসা করতে হচ্ছে ভাই 200-300% লাভ। তো 200-300% লাভ কিভাবে করবেন? তো সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আপনাদের আমাদের প্রোডাক্টগুলো আমরা তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওর মাঝে কিন্তু একটা ধামাকা অফার আছে। অফারটা হচ্ছে হলো আপনার যে আমার থেকে যে এই ভিডিও দেখে আসবে তাকে কিন্তু আমি এই যে 10 কয়েল ভাই, এ দেখেন এই লতা তার, এই 10 কয়েল লতা তার ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে এটা গিফট দিব, মানে উপহার। যারা আমাদের থেকে পণ্য কিনতে আসবেন তাদেরকে অবশ্যই 10 কয়েল তার আমরা আমাদের পক্ষ থেকে উপহার দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনার উপহার। কারণ দেখেন আপনি 10 কয়েল তার চাইলেও কিন্তু আপনি আপনার অঞ্চলে যদি হোলসেলে বিক্রি করেন 1500 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো এটা কিন্তু একটা বড় একটা মার্জিন ব্যবসার ক্ষেত্রে, যে আপনি কিন্তু এই তারটা দিয়ে আপনি প্লাস হয়ে গেল আপনার ব্যবসার, যে মানে আপনি একটা লাভজনক একটা থিম পেয়ে গেলেন। তারপর যদি আমরা রেটগুলো বলি, এই যে সুপারগুলো, এই সুপারগুলোটা কেনা হচ্ছে 3 টাকা 91 পয়সা, এটা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা, 15 থেকে 20 টাকা।
15 থেকে 20 টাকা
এটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 6 মাসের ভিতরে জমে গেলে এই সুপারগুলোটা চেঞ্জ করে আমি আপনাকে নতুন দিয়ে দিব। তারপর এই একটা সুপারগুলো, এটার দাম হচ্ছে আপনার মাত্র 9 টাকা পিস, এটা হচ্ছে 9 টাকা, এটা হচ্ছে 25 থেকে 30 টাকা খুচরা মূল্য বিক্রি।
পার পিস, 9 টাকা।
আর এটা হচ্ছে হলো আপনার, এটাও 6 মাসের ভিতরে কোনো চেঞ্জ হলে এটা আমি আপনাকে মানে জমে গেলে নতুন দিয়ে দিব। তো দেখেন ইলেকট্রিক ব্যবসা হচ্ছে আপনি 3 গুণ 4 গুণ অটোমেটিক লাভ। আপনি যদি সারাদিনে 3000 টাকা বিক্রি করতে পারেন, আপনার সব খরচ পানি বাদ দিয়ে 1000 টাকা অনায়াসে আপনার পকেটে চলে আসবে। শুধু এই না, তারপর এই যে আরও লাভজনক যে প্রোডাক্টগুলো আছে, এই একটা প্রোডাক্ট, এটা আপনি কেনা পড়বে মাত্র 25 টাকা, 70 থেকে 75 টাকা খুচরা মূল্য বিক্রি করা যায়। শুধু এই না, তারপর এই যে এটার ভিতরে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, হ্যাঁ। তার পাশাপাশি যদি বলি এই একটা প্রোডাক্ট দেখেন, এটার ভিতরে হচ্ছে 4টা সুইচ, একটা ফ্যান, 2টা লাইট, তারপর একটা অন্য কাজের জন্য আপনি ব্যবহার করতে পারেন, সকেট আছে, ইন্ডিয়া আছে, কাট আউট আছে, রেগুলেটর আছে। আর এটা কিন্তু 100% কপার কন্ট্যাক্ট। এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি। 5 বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেম হলে, একটা সুইচের প্রবলেম হলে আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো। এটার দাম হচ্ছে মাত্র 135 টাকা পিস পড়বে। 5 বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হলে নতুন প্রোডাক্ট। তার পাশাপাশি যদি বলি ভাই বেড সুইচ, আমার কাছে বেড সুইচ পাবেন আপনি মাত্র 9 টাকা 58 পয়সায়। 9 টাকা 58 পয়সায় পেয়ে যাবেন বেড সুইচ। এই বেড সুইচটা পেয়ে যাবেন মাত্র 11 টাকা পিস, ঠিক আছে। তার পাশাপাশি এই যে পাথরের সকেট পেয়ে যাবেন মাত্র 16 টাকা পিস। 16 টাকা দিয়ে কিনে এগুলো কিন্তু ভাই 30 থেকে 40 টাকা বিক্রি করা যায়। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু 200-300% মার্জিন করা যায়। তারপর যদি বলি ভাই মাল্টি সকেট, এই যে মাল্টি সকেট, এই মাল্টি সকেটটার দাম হচ্ছে মাত্র 45 টাকা। 45 টাকা দিয়ে কিনবেন, 150 টাকা বিক্রি করবেন। তো একটা প্রোডাক্টে কিন্তু আপনার 300% লাভ। 45 টাকা দিয়ে কিনে 150 টাকা বিক্রি। সারাদিনে বা এরকম প্রোডাক্ট যদি মনে করেন আপনি 3-4 পিস খুচরা বিক্রি করলেও আপনার পকেটে অনায়াসে 400 টাকা চলে আসবে সর্বনিম্ন। এই যে অনেক 10 পিন, এই অনেক 10 পিনটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল পিন। এটা সারা বাংলাদেশের যত পিন আছে ইন্টারন্যাশনাল বা বহিরাগত পিন ইউজ করবেন, এটার দাম হচ্ছে মাত্র 85 টাকা। তার পাশাপাশি কিন্তু ভাই আমাদের এই যে ওয়ান জে প্রোডাক্ট দেখেন, এই যে আমাদের যে ওয়ান জে প্রোডাক্ট স্ক্রিন করা, যেটা জানেন যে আপনারা চাইলে কিন্তু আমার কাছে এই যে ওয়ান জে এক নামের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। ওয়ান জে আপনি কি চান, সুইচ, সকেট, ইন্ডিকেটর, লাইট, মানে A to Z। তারপর এই হচ্ছে ভাই এই যে ওয়ান জে যে মাল্টি সকেটটা আছে, এগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 96 টাকা পিস।
ভাই এগুলা কি হেভি লোড দেওয়া যাবে?
96 টাকা 100%। এটা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন, শুধু ভাঙ্গা বাদে যে কোনো ধরনের সমস্যা হলে আপনি নিয়ে আসবেন, আমি আপনাকে নতুন প্রোডাক্ট করে দিব। এই দেখেন এই যে ওয়ান জে, আপনার চাইলে কিন্তু আমার কাছে এই যে এক নামে ব্যবসাটা করতে পারেন।
হুম হুম
দেখেন আমার কাছে ওয়ান জে 6 পিন, 5 পিন, DP switch, 15 ampere, 8 pin, মানে A to Z। 5 বছরের গ্যারান্টি, খোদাই করে লেখা থাকবে, প্রোডাক্টের গায়ে স্ক্রিন করে লেখা থাকবে। এই যে ওয়ান জে ভাই, আপনি চাইলে এক নামে আমার কাছে ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারবেন, যে ভাই আমি এক নামে মার্কেটিং করব। আপনার নামে যদি বলেন যে আমি আপনার নামেও করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর ওয়ান জেটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, আপনি এই নামে নিয়ে ব্যবসাটা করতে পারেন। আর এগুলো কিন্তু হচ্ছে ভাই মানে আমার যে এই প্রোডাক্টটা যেটা 96 টাকা পিস, এটা অনায়াসে আপনি 350 টাকা বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে। বাংলাদেশের সর্বোচ্চ যাচে চালাবে, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর যদি বলি ভাই পিসি বাদাম, এই যে পিসি বাদাম মাত্র 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা, এটা খুচরা মূল্য ভাই 30 থেকে 35 টাকা বিক্রি আছে। তারপর এই একটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে 14 টাকা 50 পয়সা। তারপর যদি বলি টুইন, টুইন পেয়ে যাবেন মাত্র 22 টাকা। তারপর ইন্ডিয়ান পিন, এই দেখেন ওয়ান জে লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক নামের ওয়ান জে নামের, এটার দাম হচ্ছে মাত্র 21 টাকা পিস। তার পাশাপাশি যদি আমরা বড় বাদামে যাই, যারা বাসা বাড়ি করবে তাদের কিন্তু ইউনিক কিছু মডেল দরকার, আমার কাছে বাদাম পেয়ে যাবেন মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে বাদাম পেয়ে যাবেন 20 টাকা। এটা হচ্ছে আপনার 30 টাকা, এটা হচ্ছে 30 টাকা, এটা হচ্ছে আপনার 45 টাকা, এটা হচ্ছে আপনার 45 টাকা। এই প্রোডাক্টটা যদি আপনি কোনো কোম্পানি থেকে কিনতে যান, এটার দাম পড়বে আপনার 115 টাকা হোলসেল, আর আমার থেকে মাত্র পাচ্ছেন 45 টাকা। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা 115 টাকা বিক্রি যে কিনবেন, আমার এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। এটা যদি ওজনও দেন ভাই, বড় বড় ব্র্যান্ডের সাথে তুলনামূলকভাবে সেম ওজন হবে। তারপর যদি আমরা কালারফুল বাদামে যাই, আমার কাছে কালারফুল বাদাম পাবেন মাত্র 75 টাকা থেকে শুরু। এই 75 টাকা আপনি আমার কাছে 60 থেকে 70টা আইটেম পাবেন, ঠিক আছে। এই হচ্ছে আমার যে আইটেমগুলো। তারপর যদি বলেন যে সুইচ বোর্ড, আমার কাছে সুইচ বোর্ড পাবেন মাত্র 5 টাকা পিস। 5 টাকা পিসের থেকে 5 টাকা পিস থেকে সুইচ বোর্ড আমার কাছে শুরু, ঠিক আছে? এই সুইচ বোর্ড আপনি আমার কাছে এক থেকে যত সাইজ লাগে অ্যাভেলেবেল আছে। এই যে ভাই এরকম এই যে 10 কয়েল তার, এই 10 কয়েল তার যে এই হাটবিডির ভিডিও দেখে এসে বলবে যে ভাই হাটবিডির পেজ থেকে ভিডিও দেখে আসছি, তাদেরকে এই 10 কয়েল তার উপর দেওয়া হবে। এই একটা কয়েল তার ভাই, এটা হচ্ছে 1 টাকা গজ থেকে শুরু, 100 টাকা কয়েল। তারপর আমার কাছে আপনি সিঙ্গেল তার পাবেন, সিঙ্গেল তার পাবেন মাত্র 200 টাকা কয়েল, 2 টাকা গজ।
এগুলো হচ্ছে চায়না তামার মধ্যে হবে,
এগুলো হচ্ছে চায়না তামার মধ্যে। আপনি আমার কাছে 1.0 থেকে শুরু করে 16 আরএমের তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার কাছে 200 টাকা থেকে শুরু করে 10,000 টাকা দামের অবধি পর্যন্ত তার অ্যাভেলেবেল আছে। তারপর যদি বলি এই ববিন, এই ববিন তারটা পড়বে ফায়ার প্রুফ 350 টাকা। 350 টাকা দিয়ে ববিন তারটা কিনে যাবেন। তারপর যদি আপনি তার বিক্রি করার পর যদি প্রয়োজন মনে করেন আপনার ববিনটা প্রয়োজন নাই, এই ববিনটা আমাকে রিটার্ন ব্যাক দিলে আপনি 70 টাকা ক্যাশব্যাক পাবেন, 70 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি বলি ভাই এফটি তার, আমার কাছে এফটি তার পাবেন মাত্র 4 টাকা 10 পয়সা থেকে শুরু, 4 টাকা 10 পয়সা, মানে এই একটা তার আপনি 20 টাকা গজ অনায়াসে বিক্রি করা যায়। তো ভাই ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে ভাই একটা মজার ব্যবসা, দ্বিগুণ লাভের ব্যবসা। যারা বেকার আছেন, ঘরে বসে না থেকে, যাদের অল্প টাকা আছে, আপনার চাইলে কিন্তু অল্প টাকায় ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি 2000 টাকা নিয়ে আসুন, 2000 টাকায় মাল্টিপ্লাগ লাইট কিছু সুইচ সকেট নিয়ে যান। পার ডে ভাই যদি আপনি 2000 টাকা সেল করতে পারেন, আপনার সর্বনিম্ন পকেটে মার্কেটিং করলেও 500 টাকা টিকবে ভাই। কিভাবে টিকবে সেটার দায়িত্ব আমার, আমি আপনাকে গাইডেন্স দিয়ে আপনার ব্যবসাটা কিভাবে করবেন সেটা ধরিয়ে দেবো। তারপর আমাদের কাছে এই যে বাসা বাড়ি করার জন্য bathroom shade, sausage light, panel light, ঠিক আছে, তারপর ফোকাস লাইট, সব ধরনের লাইট অ্যাভেলেবেল আছে। তারপর আমার কাছে যে মাল্টিপ্লাগ পাবেন মাত্র 22 টাকায় মাল্টিপ্লাগ, 22 টাকায় মাল্টিপ্লাগ ভাই, 100% তামার তার, 22 টাকায় আপনি আমার কাছে মাল্টিপ্লাগ পেয়ে যাবেন।
মাত্র 22 টাকা থেকে শুরু।
শুধু এই না, আমার কাছে 140 টাকায় মাল্টিপ্লাগ আছে। তারপর আমার কাছে এই যে আপনি তার পাবেন 7 কালারের তার, এই যে 7 কালার, 7 কালার অটো রিক্সা ওয়ারিং করার জন্য তার পাবেন, শিপমেন্টের তার, জাহাজের তার মাত্র 400 টাকা কেজি। 400 টাকা কেজিতে আপনি আমার কাছে তার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হইলো আপনার যে গরিবের গ্যাং সুইচ, যেটাকে বলে গরিবের গ্যাং সুইচ, এই প্রোডাক্টটা আপনি আমার কাছে 60% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম
60% ডিসকাউন্ট। এটা ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকায়, 50 টাকা।
ওয়ান গ্যাং মাত্র 50 টাকা।
তারপর এটার ভিতরে কিন্তু আপনি 15 পিন পর্যন্ত আছে। এই 15 পিন, 10 পিন, 5 পিন দিয়ে আপনি হ্যামার বাংলাদেশের যত হাই ভোল্টেজের যা আছে চালাবেন।
হুম হুম
এটা জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। এটা আপনি 60% ডিসকাউন্ট পাবেন ভাই। এই প্রোডাক্টটা অফারে দিতেছি 60% ডিসকাউন্ট। দেখেন আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ আমার প্রত্যেকটা প্রোডাক্ট। আমার কাছে আপনি সুইচ শুরু হচ্ছে ভাই মাত্র 5 টাকা 91 পয়সা থেকে, 5 টাকা 91 পয়সা সুইচ, 100% কপার কন্ট্রাক্ট ভাই।
5 টাকা 91 পয়সা। ভাই পিতল হবে এটা?
এটা হচ্ছে আমরা নিজেদের প্রস্তুতকারক, আমাদের ব্যাগোলাইট যা আছে এটা কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, যে কোনো প্রোডাক্টই নেন গ্যারান্টিযুক্ত, কারণ 95% প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে থাকি। আমরা মাদার হোলসেলার, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি যে 5% আছে এটা হচ্ছে আমাদের ইম্পোর্ট আইটেম, দেখা যায় যেরকম ব্র্যান্ডিং যে কোম্পানিগুলো আছে ওগুলো। আর বাকি 95% আমরা নিজেরা তৈরি করি। এটা হচ্ছে 5 থেকে 91 পয়সা।
6 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা, তারপর 9 টাকা 58 পয়সা। তারপরে যে ওয়ান জে সুইচ আছে আমার কাছে ভাই, এই one J switch on off লেখা, অন অফ লেখা, এটার দাম হচ্ছে মাত্র 12 টাকা 50 পয়সা।
hmm hmm আচ্ছা,
তারপর আমার কাছে কিন্তু আপনি দেখেন ম্যাচিং করে রেগুলেটর পাবেন মাত্র 24 টাকা পিস।
মাত্র
যে কালারের সাথে প্রত্যেকটা রেগুলেটর ম্যাচিং করা আছে 24 টাকা পিস, 1 বছর 3 বছরের গ্যারান্টি। তার পাশাপাশি আমার কাছে ভাই 2 পিন প্লাগ পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা, 3 টাকা 91 পয়সা 2 পিন প্লাগ।
3 টাকা 91 পয়সা।
তারপর এই যে দেখেন ওয়ান জের যে 2 পিন প্লাগগুলো আছে, এগুলো সর্বোচ্চ হাই ভোল্টেজের 2 পিন প্লাগ।
হুম হুম
তারপরে যে সিঙ্গেল 2 পিন প্লাগ আছে, এগুলোর দাম হচ্ছে মাত্র 9 টাকা। 9 টাকা দিয়ে আপনি আমার কাছে সিঙ্গেল প্যাকেটের 2 পিন প্লাগ পেয়ে যাবেন। তারপর যেটার কথা না বললেই নাই, এই 2 পিনটা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন, জ্বলে যাক পুড়ে যাক গলে যাক, এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি, মাত্র 23 টাকা 50 পয়সা। তারপর হচ্ছে প্যান্ডেল হোল্ডার 60 টাকা পিস, 9 টাকা পিস, 9 টাকা পিস। তারপর হচ্ছে পোলট্রি ফার্মের জন্য ইউজ করবেন 13 টাকা 50 পয়সা পিস। তারপর ফ্রিজের জন্য 13 প্লাগ নেবেন 29 টাকা পিস। তারপর হচ্ছে আপনার টেস্টার 10 টাকা 50 পয়সা। তারপর হচ্ছে যে দুই মাথা টেস্টার, দুই মাথা টেস্টার পাবেন মাত্র 13 টাকা পিস, 13 টাকা পিস দুই মাথা টেস্টার পেয়ে যাবেন আমার কাছে 13 টাকা পিস। 17 টাকা পিস দুই মাথা টেস্টার পেয়ে যাবেন 17 টাকা পিস। শুধু এই না, মাল্টি সকেট পাবেন মাত্র 8 টাকা পিস, 10 টাকা পিস। তারপর এটা কলিং বেল, কলিং বেলে কিন্তু আপনি অনেকগুলো আইটেম আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো টোন আছে, মাত্র 75 টাকা, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি 75 টাকায় কলিং বেল। শুধু এই না, আমার কাছে কিন্তু আপনি ব্র্যান্ডিংয়ের তার যদি চান, ব্র্যান্ডিংয়ের তার আছে বিআরবি, বিজলি, এলকো, এসকিউ, আর সব ধরনের তার বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি। তারপর আমাদের যেটা আছে PK1, যে আমাদের নিজস্ব তার, এটা কিন্তু আপনার মানে আমার তার হচ্ছে 1 টাকা থেকে শুরু, 1 টাকা গজ থেকে শুরু লতা তার, 2 টাকা গজ থেকে শুরু সিঙ্গেল তার, আর হচ্ছে আপনার 4 টাকা 10 পয়সা থেকে শুরু এফটি তার। শুধু এই না, আমার কাছে কিন্তু ভাই মালের অভাব নাই, cable clip, cable tie, royal plug, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে। আপনি চাইলে কিন্তু এক নামে ব্যবসাটা আমার করতে পারেন। এই যে ওয়ান জে প্রোডাক্ট হচ্ছে মানে আপনি যত বড় বাংলাদেশের ব্র্যান্ডিং আছে, আমার এই ওয়ান জে প্রোডাক্টটা নিয়ে আপনি বাংলাদেশের যত বড় ব্র্যান্ডিং আছে তার সাথে তুলনা করবেন, দেখবেন যে আসলে আমাদের কথায় আর মালে ঠিক আছে কিনা। শুধু এই না, আমার কাছে কিন্তু লাইটও আছে ভাই মাত্র অল্প টাকায়, যাদের পুঁজি নাই বললে চলে, আমার কাছে আপনি মাত্র 2000 টাকা নিয়ে আসবেন, 2000 টাকা দিয়ে আপনি এই লাইটের ব্যবসাটা করবেন। আমার কাছে লাইট পাবেন এটা মাত্র 10 টাকা পিস, এটা পাবেন মাত্র 16 টাকা পিস। তারপর হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস। তারপর যদি বলি এই যে ওয়ান জের যে লাইটগুলা, এই ওয়ান জে লাইটগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে এগুলো আমরা এখানে ফিটিং করি। আমার কাছে কিন্তু আপনি ওয়ান জে সিরিজের সব আছে অ্যাভেলেবেল, 5 watt, 7 watt, 12 watt, 15 watt, 18 watt, 20 watt, 30 watt পর্যন্ত লাইট আপনি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 1J সিরিজের।
জি, মানে আপনি এক নামে চাইলে আপনি দোকান সাজাতে পারবেন, এক নামে চাইলে আপনি মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে আপনি সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আর আমরা হচ্ছি প্রোডাক্ট তৈরি করে থাকি, আপনি কেমন চান সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সম্ভব। আমি যদি একটু লাইটের ধারণাটা দিই, এটার 5 ওয়াটটা পড়বে 41 টাকা, 2 বছরের গ্যারান্টি। এটা 15 ওয়াটটা পড়বে 85 টাকা, 2 বছরের গ্যারান্টি। 20 ওয়াটটা পড়বে 95 টাকা, 2 বছরের গ্যারান্টি। 30 ওয়াটটা পড়বে ভাই 150 টাকা, 2 বছরের গ্যারান্টি। আর এই গ্যারান্টিটা কখন শুরু হবে? যখন থেকে আপনার এই প্রোডাক্ট বিক্রি করবেন, মানে আমার থেকে নেওয়ার পর আপনি যখন থেকে প্রোডাক্ট বিক্রি করবেন তখন থেকে 2 বছর গ্যারান্টি শুরু হবে। আর এটা কিন্তু আপনি এমআরপিগুলো খুব, এটা যেরকম 30 ওয়াট 150 টাকা কিনবেন, 550 টাকা এমআরপি। 20 ওয়াটেরটা 350 টাকা এমআরপি, কিনবেন 95 টাকা। আপনি আমার কাছে এসি লাইট পাবেন মাত্র 68 টাকা, সর্বনিম্ন 1 ঘন্টা ব্যাকআপ দিবে। 68 টাকা থেকে শুরু করে আমার কাছে আপনি 585 টাকা দামের পর্যন্ত এসি লাইট অ্যাভেলেবেল পাবেন। যেরকম এই একটা লাইট আছে যে সানপ্লাস, যেরকম সানপ্লাসের গ্যাং সুইচ, তারপরে যে টিউব লাইট, তারপরে হচ্ছে আপনার স্পট লাইট, মানে যত ধরনের, যেরকম আপনি বাসায় ধরেন এক নামের প্রোডাক্ট লাগাবেন, চাইলে এই সানপ্লাসের প্রোডাক্টটা দিয়ে আপনি এক নামের প্রোডাক্ট দিয়ে আপনি আপনার ঘর গুছাতে পারবেন। এটা হচ্ছে আপনার 4 ঘন্টা ব্যাকআপ দিবে। 4 ঘন্টাতে যদি 1 সেকেন্ড কমও ইউজ হয় জলে, আপনাকে আমি নতুন 2টা লাইট দিব, একটা লাইট নিয়ে আসবেন, 2টা লাইট দিব। এটা হচ্ছে 20 ওয়াট 450 টাকা, 35 ওয়াট হচ্ছে আপনার 585 টাকা, আর 18 ওয়াট 410 টাকা। তারপর যদি বলি আমরা ক্যাপাসিটার, ক্যাপাসিটার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38 টাকা পিস। 38 টাকা পিস ক্যাপাসিটার পাবেন, 2 বছরের গ্যারান্টি। শুধু এই না, আপনি আমার কাছে পেয়ে যাবেন জয়েন্ট তলা, তারপর স্টিল তলা, মানে একটা দোকান সাজানোর জন্য, ইলেকট্রিক দোকান সাজানোর জন্য, বাসা বাড়ি করার জন্য যাবতীয় যা আছে সব কিছু পেয়ে যাবেন। স্ক্রু সহ আমার কাছে পাবেন। তো যারা বেকার বাইরে আছেন, যুবক বাইরে আছেন, তাদের কাছে আমি বিনীত করে বলছি, আপনারা ঘরে বসে না থেকে 2000, 4000, 5000 যা আছে নিয়ে চলে আসুন আমাদের সাথে, আপনি ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আর আমরা কিন্তু আপনার বেকারত্বটা কিভাবে দূর করবেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু আমরা আপনাকে হাতে ধরে আমরা ব্যবসাটা শিখিয়ে দিব কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে হালাল রুজিতে টাকা উপার্জন করা যায়। আর যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদেরকে তো অবশ্যই মানে তাদের কৃতজ্ঞতা আমাদের মানে বলে শেষ করতে পারবো না। তো এতটুকু বলবো যে অনেকে দেখা যায় নিজের জীবন যৌবন শেষ করে ফেলছেন, তো শেষ বয়সে দেখা যায় অনেকে ফ্যামিলিকে সময় দিতে চাইলেও আসতে পারে না। তো আপনারা কিন্তু চাইলে এই এসে কি করবেন এটা ভাবতেছেন, এই ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। এটা কোনো এক্সপায়ার পচা গলার কোনো ডেট নাই, আপনারা চাইলে ইলেকট্রিক ব্যবসাটা শুরু করতে পারেন, অল্প টাকায় ভালো ইনভেস্ট করা যায়। আর এটা হচ্ছে জমিদারের মতন একটা ব্যবসা। আর যারা ব্যবসায়িক বাইরে আছেন, যারা অন্য অন্য জায়গা থেকে মাল নেন, তাদের বলবো যে যারা মাদার হোলসেলার তাদের থেকে মাল নেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। তার পাশাপাশি 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট যদি আপনার অবিকৃত থাকে চেঞ্জ করে যেটা আপনার চলে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের সাথে 1 বছর রানিং টানা ব্যবসা করলে আপনার ব্যবসা করার জন্য যদি 2 লাখ 1.5 লাখ টাকার প্রোডাক্ট বা 50,000 টাকার প্রোডাক্ট লাগে, সেই ব্যাকআপ আমাদের ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে আমরা দিয়ে দিব। আর আবারও বলতেছি, এই ভিডিও দেখে যারা আসবেন 10 কয়েল তার কিন্তু তাদের জন্য উপহার রয়েছে। তো আজকে কিন্তু অনেক কথা বলে ফেললাম, মানে আর আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা গ্যারান্টি আছে। তা আপনাদের আমার দোকানে চায়ের দাওয়াত তুলে আপনারা আসেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যদি গুণগত মান ভালো মনে হয় আমাদের সাথে ব্যবসাটা শুরু করতে পারেন। আর আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও কলে আমাদের সাথে আমাদের দোকান দেখতে পারেন, আমাদের সাথে বিস্তারিত জানতে পারেন, প্লাস মালের রেটও জানতে পারেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।